যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই।
এবার ছাত্র আন্দোলনে সরাসরি যোগ দিলেন মোশাররফ করিম। তিনি যা বললেন, দেশের বর্তমান যে পরিস্থিতি তাতে ঘরে বসে থাকার মতো কোনো অবস্থা নাই, তাই যে যার মতো রাজপথে নেমে আসুন এবং ছাত্রদের পাশে দাঁড়ান।
আমরা সকল নির্যাতন, গোলাগুলি, হত্যা, রক্ত এগুলো দেখতে চাই না, এগুলোর বাইরে আমরা থাকতে চাই।
তিনি ছাত্র আন্দোলনকে সমর্থন জানিয়ে সরাসরি রাজপথে ছাত্রদের সাথে আন্দোলনে যোগ দেন আজ সকালে।
এসে নেগোশিয়েট করেছে ভদ্রভাবে, আমাদেরকে মানবিক মর্যাদা দিয়েছে। নাগরিক হিসেবে আমাদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা করেছেন, চেষ্টা করছেন, এইটা একটা ভালো দিক। আমরা এরকম আরো অনেক ভালো দেখতে চাই। Thank you very much. সবাই এখন এখন এই রাস্তা ছেড়ে দিবেন এবং চলে যাবেন।
আমরা মূলত সকল মানুষের সঙ্গে দৃশ্য মাধ্যম শিল্পী সমাজের পক্ষ থেকে আমরা সকল মানুষের পক্ষে এবং আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই।